আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আশা করি সবাই মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য ভালোবাসার আশ্চর্য তদবির নিয়ে হাজির হয়েছি। যদি আমি আপনি আপনার ভালোবাসার মানুষটিকে হারিয়ে ফেলেন অথবা সে আপনাকে ছেড়ে বহুদূরে চলে গেছে, কোনো যোগাযোগ নাই, সব দিক দিয়ে আপনাকে ব্লক দিয়ে দিয়েছে, এখন আপনি তার জন্য অস্থির হয়ে আছেন, কিন্তু সে আপনার ডাকে কোনো মতেই রাজি হচ্ছে না, কোনো মতেই আপনাকে সাড়া দিচ্ছে না, এখন আপনি তাকে কিভাবে ফিরে পাবেন ইনশাল্লাহ। তো সেই সমস্ত সে বিষয় নিয়ে একটি আমল নিয়ে হাজির হয়েছি। আশা করি আমি যেভাবে বলবো সেভাবে যদি আপনি আমলটি প্রয়োগ করতে পারেন, আল্লাহ অবশ্যই অবশ্যই আপনাকে একশো পার্সেন্ট আমলটিতে কামিয়াবি দান করবে ইনশাল্লাহ। আমলটি করার পূর্বে অবশ্যই আপনাকে আমার থেকে অনুমতি নিতে হবে। আমি সেই সমস্ত ভাইদেরকে অনুমতি দিব যারা কমেন্টে আমি লিখে নিজের নাম লিখে দেবে, ইনশাল্লাহ আমি সেই সমস্ত ভাইদেরকে অনুমতি দিয়ে দেব। আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করি, সাহায্য করি, প্রার্থনা করি। যারা আপনার ভালোবাসার মানুষটিকে হারিয়ে ফেলেছেন, আল্লাহ অবশ্যই আপনাকে ভালোবাসার মানুষটিকে দিয়ে দিক। আপনার পছন্দের মানুষ নিয়ে সারা জীবন সুখে থাকুন, সুন্দর থাকুন, সংসার নিয়ে থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমলটি করে সফলতা দান করুক, আমিন। আমলটি আপনি আপনার ভালোবাসার মানুষ সের জন্য তো করতে পারবেন, আপনি চাইলে আপনার স্বামীর জন্য, আপনার স্বামী যদি পরকীয়া আসক্ত হয়ে যায় অথবা আপনার সাথে যোগাযোগ রাখতেছে না, বহুদূরে চলে গেছে, অন্য কোনো মেয়ের ফাঁদের মধ্যে পড়ে গেছে, তাদের জন্য করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমলটি শেয়ার করার পূর্বে কিছু গুরুত্বপূর্ণ কথা না বললে নয়। বর্তমান সময়ে আপনারা জানবেন যে ফেসবুক এবং ইউটিউবের মধ্যে দেখবেন যে হাজার হাজার ভণ্ড কবিরাজ চ্যানেল খুলে, পেজ খুলে বসে আছে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য, মানুষের টাকা খাওয়ার জন্য। আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে একটা কথা বলি, আমার কাছেও আসার দরকার নেই, অন্যদেরকে ভণ্ড বলে প্রতারক বলে আমি আমার কাছে আসার জন্য বলতেছি না, দয়া করে আমার কাছেও আপনারা আসবেন না। আপনারা আমার বলা নিয়ম অনুসরণ করে পবিত্র কোরআনের আমলগুলো আমি যেভাবে বলবো সেভাবে করলে ইনশাল্লাহ ইনশাল্লাহ একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন। তা আমলের ব্যাপারে আসলে যারা ভণ্ড, যারা বাটপার, তারা দেখবেন যে ভিডিওর মধ্যে নাম্বার, পেজের মধ্যে নাম্বার, চারিদিকে নাম্বার, চ্যানেলের টাইটেলের মধ্যে নাম্বার, নাম্বার দিয়ে দিয়ে মানুষকে আকর্ষণ করার জন্য।
আপনাদেরকে আকর্ষণ করার জন্য, যোগাযোগ করার জন্য চারিদিক দিয়ে ছড়াইয়ে রাখে। অবশ্যই সে সমস্ত বাটপার থেকে সাবধান থাকবেন, দূরে থাকবেন। তা এবার আমলের ব্যাপারে আসা যাক। আমলটি আপনারা ইনশাআল্লাহ সোমবার অথবা বুধবার আসরের নামাজের পরে অথবা আপনার যে কোন সময় হয় তখনই আপনি কি করতে পারবেন, আপনি আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমলটি আপনাকে কাবার দিকে ফিরে পাক পবিত্র হয়ে গায়ের মধ্যে সুগন্ধি জাতীয় কিছু মেখে আপনি কি করবেন, মুখে মিষ্টি জাতীয় কোনো কিছু নিয়ে সুন্দর করে আমি যেভাবে বলবো সেভাবে জাফরান কালি দিয়ে অথবা লাল কালির কালি দিয়ে সাদা কাগজ অথবা বুঝ পাতা যে কোনো দুইটার উপর লিখতে পারবেন ইনশাআল্লাহ। বুঝ পাতার উপর লিখলে অতি দ্রুত রেজাল্ট আসবে জাফরান কালি দিয়ে যদি লিখতে পারেন, কারণ জাফরান কালির সাথে এই আমলগুলোর একটা বিশেষ মুয়াক্কেল ফেরেশতাদের একটা বিশেষ সম্পর্ক রয়েছে। তা আমলের আমি যেভাবে বলছি এখানে হুবহু লাইন বাই লাইন প্রতিনিয়ত আসবেন। আসার পর এখানে আপনার ভালোবাসার মানুষটি যদি মেয়ে হয় ফালানাতুন, এই এতটুকু পর্যন্ত শব্দ যদি উঠাই ফেলবেন, ওটাই এখানে আপনার ভালোবাসার মানুষটি মেয়েটির নাম লিখবেন। তারপরে এটা লিখবেন বাহা নুন তা বিনতে, বিনতে লেখার পর ফালানাতুন এখানে তার মায়ের নাম লিখবেন। তারপর আলা হব্বন দিয়ে আপনার নাম বিন আপনার বাবার নাম লিখে তারপরে অতটুকু পর্যন্ত লিখবেন। আবার অনেকে বলে থাকে যে তারা নাকি মায়ের নাম বাবার নাম এগুলা জানে না, ভালোবাসার মানুষটির মায়ের নাম বাবার নাম এগুলো অনেকে জানে না বলতেছেন। তো অনেকে যদি জানেন না তাহলে আপনারা কী করবেন, আমরা হজরত সবাই হজরত আদম আলাইহিস সালামের সন্তান এবং আমাদের আদি মাতা হজরত হাওয়া আলাইহিস সালাম, এখানে আদি মাতা এবং আদি পিতার নাম দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তা তো আপনার আমল যদি সঠিক পদ্ধতিতে হয় তাহলে কাজ হয়ে যাবে। তো আপনাকে অবশ্যই অবশ্যই পরহেজগার হতে হবে, সবসময় সত্য বলতে হবে। আমলের নিয়ম কানুন জন্য আমিলদের কাছ থেকে ইনশাআল্লাহ অবশ্যই অনুমতি নিয়ে যদি করেন তাহলে অবশ্যই রেজাল্ট পাবেন। আমি সেই সমস্ত ভাইদেরকে মন থেকে অনুমতি দিব যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক দিবে, আমলটি বেশি বেশি শেয়ার করবে এবং কমেন্টে আমি লিখে নিজের নাম লিখে দিবে। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে সামনে আপনাদের জন্য আরও আমল নিয়ে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।